জয়নগরের দক্ষিণ বারাসাতের এক চাষি তার বাড়ির পাশের পরিত্যক্ত জমিতে আঙুর চাষ করে নজর কেড়েছেন। বিদেশি ফল হলেও ভারতে আঙুরের জনপ্রিয়তা রয়েছে। চাষির এই সাফল্য প্রমাণ করে যে সঠিক পরিকল্পনা ও পরিশ্রমের মাধ্যমে অপ্রচলিত ফলের চাষও সম্ভব। বিশ্বের বিভিন্ন দেশে যেমন চীন, যুক্তরাষ্ট্র, ইতালি, ফ্রান্স, স্পেন, তুরস্ক, চিলি, আর্জেন্টিনা, ইরান ও দক্ষিণ আফ্রিকায় আঙুরের ব্যাপক উৎপাদন হয়। ভারতেও এই ফলের চাহিদা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনায় আঙুর চাষ খুব একটা দেখা যায় না। আবহাওয়া, মাটি ও বাণিজ্যিক চাষের জ্ঞানের অভাব সহ নানা কারণে এই অঞ্চলে আঙুর চাষের আগ্রহ কম। এই চাষি আঙুরের পাশাপাশি আরও কিছু বিদেশি ফলের চাষ করেছেন। তিনি বিভিন্ন মাধ্যমে আঙুরের চারা সংগ্রহ করে নিজের বাগানে চাষ শুরু করেন। ফলন মোটামুটি ভালো হয়েছে এবং ফলের স্বাদও প্রশংসনীয়। তবে সবুজ আঙুরের মধ্যে বিচি রয়েছে। তিনি মনে করেন আরও ভালো জাত পেলে ফলন আরও উন্নত হতে পারে। সাধারণত আঙুর চাষের জন্য এমন জায়গার দরকার যেখানে পরিমাণ মতো বৃষ্টি হয়, কিন্তু মাটিতে জল জমে না থাকে। আবহাওয়া শুষ্ক উষ্ণ হওয়া প্রয়োজন। এই চাষি আঙুর চাষ করে খুশি এবং চান যে তাঁর দেখা দেখি অন্য চাষিরাও এগিয়ে আসুক। এই সাফল্য প্রমাণ করে যে সঠিক পরিকল্পনা ও পরিশ্রমের মাধ্যমে অপ্রচলিত ফলের চাষও সম্ভব। আশা করা যায় এই উদ্যোগ অন্যান্য চাষিদেরও অনুপ্রাণিত করবে।
আমরা সাধারণত জানি যে আঙুর ফল হচ্ছে গিয়ে টক জাতীয় ফল এবং এদেশীয় মাটিতে আঙুর চাষ হয় না, এটা বিদেশি ফল। তো আমি যথাসম্ভব চারা নিয়ে এসে রোপণ করেছি এবং দেখলাম যে আঙুর ফলটা বেশ ভালো হয়েছে এবং এখনও পর্যন্ত খাইও নি, সবে ফলন সবে ধরেছে। এবার দেখা যাক যে কী হয় ফলটা। এবং
কিভাবে সম্ভব হলো?
ফলটা সম্ভব হলো যে আমার এক বন্ধু মারফত সে আমাকে উপদেশ দিয়েছিল যে এই মাটিতে হওয়ারও সম্ভাবনা আছে। তো চেষ্টা করলাম এবং যথাযোগ্য সার কীটনাশক দিয়ে গাছটাকে তৈরিও করলাম, ফলও এসেছে। এবার দেখা যাক। এবং আমি চাই যে আরও সব কৃষকরা তারা এই বীজ রোপণ করুক।
এই মাটির চাষ আমার সাধারণত তো আমাদের এই দেশের মাটিতে তো আঙুর চাষ হয় না, তা এই চাষ করা হয়েছে। দেখতে পাচ্ছি তো আঙুর তো টক হয়, এখন দেখা যাক কীরকম হয়। মোটামুটি তো এখন দেখতে পাচ্ছি ভালো হয়েছে। হ্যাঁ, তা আমরা এই ভালো যদি হয় তা।
জয়নগর থেকে উজ্জ্বল বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, DN News Bangla.